Hello everyone, good morning, welcome to a new daily vlog. ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়েছি আর চলে এসেছে আমার দুটো পার্সেল। আমি জানিও না এগুলোর মধ্যে কি আছে, তো চলো দেখা যাক এটা আনবক্সিং করে। অনেকেই বলবে হয়তো যে নিজে অর্ডার করেছো, নিজে জানো না যে কি এসেছে। অ্যাকচুয়ালি কাজের মধ্যে এত ব্যস্ত থাকি যে বুঝতেই পারি না কোন পার্সেলটা আসছে, কারণ এই সময় আমি অনেক কিছু অর্ডার করেছিলাম। পুজো বা দিওয়ালির সময় আমি অনেক কিছুই অর্ডার করি, আর যখন একটা একটা করে পার্সেল আসে রোজ রোজ না দেখাই হয়ে ওঠে না যে আমি আজকে কোন পার্সেলটা আসছে। তো এখন যেই দুটো পার্সেল এসেছে তার মধ্যে একটার মধ্যে ছিল এই দুটো রুম ফ্রেশনার, যার একটার ফ্রেগনেন্সি ছিল ল্যাভেন্ডার, যেটার ফ্রেগনেন্সিটা বেশ ভালো, আর একটা ছিল এই স্যান্ডেলউড, সেটা কিছুটা আতরের মতো লাগছিল, আমার খুব একটা ভালো লাগেনি। চলো এবার এটা আনবক্সিংয়ের পালা। এটার আমি অর্ডার করেছিলাম দুটো দিয়া সেট, তোমরা দেখতেই পাচ্ছ। এটার রিভিউ আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। এটার এক একটার সাথে দশটা করে এরকম দিয়া ছিল, আর মাঝে জল এবং ফুল দিয়ে ডেকোরেট করে রাখার জন্য একটু স্পেসও ছিল। পার্সেলগুলো রেখে আমি একটু ওপেন করে ফেললাম আমার একটা বক্স, যেটা দিদি আমাকে পাঠিয়েছিল। এটার মধ্যে ছিল একটা কেক, রোল কেক। সেটা খেয়ে আমি ব্যাগটা ওপেন করতে বসে গেলাম, আর এর মধ্যে ছিল আমি ভাইদ্বিতীয়ায় কী কী পেয়েছি সেই সমস্ত গিফট। এই যে শলটা দেখছো, এটা আমাকে বড় মা দিয়েছে। বড় মা উত্তর ভারত ঘুরতে গিয়েছিল, মানে পুরো উত্তর ভারত ঘুরে ফেলেছে, আর আসার সময় হরিদ্বার থেকে ওটা কিনে এনেছে। এই টি শার্টটা দিদিরা, দুটো দিদি দিয়েছে আমার হাবিকে ভাইদ্বিতীয়া উপলক্ষে। এটা আমাকে দাদা দিয়েছে ভাইদ্বিতীয়া উপলক্ষে। এটা ছিল একটা ইলেকট্রিক আয়রন, আমাকে এবং সব দিদিদেরকেই তাই দিয়েছে। আচ্ছা, এর মধ্যে কি ছিল? এটা ছিল একটা ব্যাগ, সিলিং ব্যাগ, যেটা আমি পারচেস করেছিলাম মেলা থেকে, কালী পুজোর মেলায়। এটাও আমি এনেছি বাড়িতে। দাঁড়াও দাঁড়াও, এখনও অনেক কিছু জিনিস আছে। এর মধ্যে ছিল একটা থালা আর গ্লাসের সেট, যেটা মেজদি দিয়েছিল আমার হাবিকে। ভাই দ্বিতীয়ায় ও এই সমস্ত উপহার পেয়েছে দিদিদের কাছ থেকে। এটা ছোটদি দিয়েছিল একটা পারফিউম, আর একটা ছিল বডি ওয়াশ এবং শ্যাম্পু, যেটা ওকে দিয়েছে ঠিকই, কিন্তু পারফিউমটা আমিই ইউজ করব। এবার চলো বাকি লাইটগুলো আমি লাগিয়ে নিয়েছি। দেখো ঠাকুরের কাছটাও লাইটগুলো লাগিয়েছি, কেমন লাগছে একটু জানিও আমাকে। দিওয়ালি পারপাসের জন্য সমস্ত কিছু অর্ডার করেছিলাম ঠিকই, কিন্তু অনেকটা লেটে আসার কারণে আমার দিওয়ালিতে লাইটগুলো লাগানো হয়নি। আমি তারপরেই লাইটগুলো লাগিয়েছি। যাই হোক, কেমন লাগছে জানিও। আগের দিন বাড়ি ফেরার সময় আমি বালি থেকে পারচেস করেছিলাম কয়েকটা সামুদ্রিক কাঁকড়া, আর সমুদ্রের কাঁকড়া খেতে আমার বেশ ভালো লাগে।
আর আমার মতো বাবাও খেতে পছন্দ করেন, তাই বাবার জন্য একটু তুলে রেখে আমি আমার জন্য একটু বানিয়েছিলাম। ফার্স্ট কাঁকড়াগুলোকে এরকম ছোট ছোট কয়েকটা পিস করে নিয়েছি, আর বড় যে দাঁড়াগুলো ছিল সেগুলো একটা পেস্টার দিয়ে একটু ভেঙে নিয়েছিলাম যাতে খাওয়ার সময় সমস্যা না হয়। অনেকেই আছেন এগুলো না ভেঙেই রান্না করে, তো তাদের জন্য বলবো তো এইভাবে ভেঙে রান্না করলে কিন্তু খাওয়ার সময় একটু সমস্যা হয় না। মিস্টার হাবি খেতে খুব একটা ভালোবাসে না, তাই একটু পেঁয়াজ, জিরা, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেজেছিলাম, করেছিলাম ডাল, একটু ভাত। আর ও অফিসে খাবার নিয়ে যাওয়ার জন্য আগের দিনের রাত্রিরেই খাবারটা আমি বানিয়ে রেখে দিই, তো সেটার জন্য আমি বানাচ্ছিলাম একটু এগ কারি। ও একেবারে আর্লি মর্নিং বেরিয়ে যায় আর আমার সেই সময় রান্না করে ওঠা সম্ভব হয় না, তাই আমি আগের দিন রান্না করে একটু স্টোর করে রেখে দিই ফ্রিজে। এই সমস্ত রান্নাগুলো হয়ে যাওয়ার পরে আমি বসেছিলাম কাঁকড়াটা রান্না করতে। তো এটা ছিল কাঁকড়ার যে তেলটা থাকে মানে ঘিটা, তো সেটাকে আমি ফার্স্ট ভেজে নিয়েছিলাম। এবার একটা কথা বলি, অনেকেই কি করে মশলা কষিয়ে তারপর জল দেওয়ার পরে কাঁকড়াগুলোকে তার মধ্যে তুলে দেয়, কাঁকড়াগুলো আর আলাদা করে ভাজে না। তো যাদের সি ফুড খেলে একটু শরীর খারাপ করে, পেটের সমস্যা হয়, তাদেরকে বলবো আগে কাঁকড়াগুলো একটু ভেজে নিও, তাহলে দেখবে স্বাদটাও অনেকটা বেশি ভালো থাকে আর পেটের কোনো সমস্যাও হয় না। তো আমি সাজেস্ট করব কাঁকড়াগুলোকে আগে অল্প একটু লবণ হলুদ মাখিয়ে অল্প একটু তেলে ভালো করে ভেজে নাও, তারপরে কিন্তু রান্না করো। আচ্ছা, কাঁকড়াগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে অল্প একটু তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তার উপর দিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু টমেটো কুচি। তারপর বেশ কিছুক্ষণ ধরে ওটাকে ভাজার পরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। এবার সমস্তটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক এক করে সমস্ত মশলা, যেমন হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো একটু লবণ। আবারও এটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা কাঁকড়াগুলো। এটাকে আবারও দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এইভাবে এটাকে মিনিট দুই তিনেক রান্না করার পরে আমি এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু জল। আর জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের গরম গরম কাঁকড়ার কারি।
দেখতেই পাচ্ছ এটা এখন রেডি। তো তোমরা কে কে আমার মতো সামুদ্রিক কাঁকড়া খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আজকের মতো ডিনারের জন্য রান্না কমপ্লিট করে আমি বসেছিলাম একটু মেকআপ করতে। ফার্স্ট একটা গেট রেডি উইথ মি এর ভিডিও শ্যুট করলাম। সেটা কমপ্লিট করার পরে আমি বসেছিলাম একটা হল ভিডিও শ্যুট করতে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব হল ভিডিওটা। তোমরা কি কেউ গেস করতে পারছো যে এটা কিসের হল ভিডিও হতে চলেছে? যদি কেউ গেস করে থাকো তো আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই প্লিজ। দেখবো তোমাদের গেস করাটা কতটা ঠিকঠাক হলো। তো ভিডিও করার পরে দেখতেই পাচ্ছ অনেক জামা কাপড়, কসমেটিক্স, মাইক সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এখন বাজে প্রায় সাড়ে নটা। আর সন্ধ্যা থেকে কাজ করতে করতে আমার খিদেও লেগে গিয়েছিল। এমন সময় আমার কাছে চলে এলো প্রসাদ। আমাদের নিচে যারা থাকেন তারাই প্রসাদটা দিয়ে গেলেন। ছিল পায়েস আর রুটি। সেটা খাওয়ার পরে আমি জামা কাপড়গুলো এবং সমস্ত জিনিসপত্র আবার আগের মতো করে গুছিয়ে ফেললাম, কারণ এলোমেলো করে রাখতে কিছুই আমার একেবারেই ভালো লাগে না। তারপর মিস্টার হাবি বাড়ি চলে আসে। আর আজকে ও মন জিনিস থেকে এনেছে, মানে প্রত্যেকবার মিও আমরে থেকেই নিয়ে আসে, আজকে মন জিনিস থেকে কি এনেছে আমি সেটা জানিও না। তো বক্সটা ওপেন করে দেখলাম তো এর মধ্যে ছিল কয়েকটা মিনি পিৎজা, আর চিজটা ওপরটা পুরো ম্যাশ হয়ে গেছে। আমি চিজ খেতে ভীষণ ভালোবাসি, সো এটা দেখে আমার একটু মন খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, সন্ধ্যা থেকে খিদে পেয়েছিল, খাবারটা খেয়ে কিছু পেট ভরার পরে আমি চলে এসেছিলাম মেকআপটাকে রিমুভ করতে। আমি প্রত্যেক ভিডিওর করার পরে মেকআপটাকে কিন্তু প্রপারলি রিমুভ করি, তারপরে কিন্তু অন্যান্য কাজ, কারণ যত ভালোই মেকআপ করি না কেন আমরা সেটাকে রিমুভ না করলে কিন্তু স্কিন ড্যামেজের সম্ভাবনা সবসময়ই থেকে যায়। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদেরই পছন্দের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel আর শেয়ার করতে থাকো। টাটা।